আজকে আমরা চলে আসলাম নেত্রকোনা মদনপুর হযরত শাহ সুলতান কমরউদ্দিন রুমী রাদিয়াল্লাহুর পবিত্র মাজার শরীফে। আমরা নেত্রকোনা শহর থেকে প্রায় আট কিলোমিটার দক্ষিণে অবস্থিত, নেত্রকোনা টু কেন্দার রুটে। আর এই মাজারে আমরা এখন আসলাম। মাজারে আসলে আসলে সত্যি সত্যি এখানে পাশে একটা মসজিদ আছে, আছে নিয়ত আছে যে আমরা এখানে আসরে নামাজ পড়বো। আর মাজার আসলে সত্যি সত্যি মনটা অন্যরকম হয়ে যায়। মাজারে আসা মানে এই না যে অনেকে মনে করে যে মাজার পূজারি এই সেই, এরকম কিছু না। কিন্তু মাজার ওলি আল্লাহদের মাজার আসা যায়, কিন্তু মাজারের কিছু নিয়ম নীতি আছে, এটা মেনে চলতে হয়। অনেকেই না জেনে মাজারে এসে সেজদা করে, মাজারে চায়, কিন্তু এটা আসলে হারাম। কিন্তু আমি মাজারের ভিতরের অংশ আমি দেখলাম যে কিছু অংশতে লেখা রয়েছে যে মাজারে সেজদা করা যাবে না। মাজারের কর্তৃপক্ষই এটা টানায় রাখছেন যে মাজারে এসে সেজদা করা যাবে না, মাজারে সেজদা করলে শিরক। হ্যাঁ, সত্যি সেজদা করা শিরক। সেজদা একমাত্র আল্লাহ পাকের কাছে করা যায়, আর কারো কাছে সেজদা করার কোনো সুযোগ নেই। আর ওই পবিত্র যে ওলি আল্লাহদের মাজার, এই মাজারে আসা যায়, আর জিয়ারত করা যায়। ওলি আল্লাহদের উসিলায় যদি আমাদেরকে আল্লাহ তাআলা মাফ করেন এবং ওলি আল্লাহদেরকে আল্লাহ যেন এও করেন। যাই হোক, আমরা এই যে মাজারের ভিতরে আসলাম, ভিতরে অংশটুকু আমরা ঘুরে ঘুরে দেখতেছি। এখানে অনেক মানুষই আসেন, যে আসলে ওলি আল্লাহদের সান্নিধ্য আসলে একটা বিশাল একটা বিষয়। এখানে আমরা তো আর দেখার সেই সুযোগ হয় নাই, আমরা এই পবিত্র মাজারটা আমরা দেখতেছি। আল্লাহ পাক আমাদের এই ওলি আল্লাহদের উসিলা করে আমাদেরকে ক্ষমা করুক। আর ওলি আল্লাহদের যে বিষয়টা, এটা আসলে মূলত এটা অনেকেই মাঝে যে একটা বিভ্রান্ত আছে যে ওলি আল্লাহদের এখানে এসে অনেকে সেজদা করে, আসলে অনেক কিছু চায়, কিন্তু আসলে এখানে মাজার, এখানে লেখাই রয়েছে মাজারে যে এখানে ওলি আল্লাহদের মাজারে এসে সেজদা করা যাবে না, এখানে সেজদা করা শিরক। হ্যাঁ, সত্যি শিরক। যাই হোক, সবাইকে আল্লাহ তাআলা।